চলতি বছর ২০২৪ সালের নদিয়া জেলা আন্তঃবিদ্যালয় সমূহের মধ্যে শিক্ষা দফতর ঘোষিত বিভিন্ন খেলা শুরু হলো। এর মধ্যে সরাসরি রানাঘাট মহকুমা বিদ্যালয়ের ক্রীড়া সংসদের তত্ত্বাবধানে রানাঘাট হিজুলি শিক্ষা নিকেতনে দাবা প্রতিযোগিতা শুরু হয়। আগামী ২৩শে আগস্ট গোবিন্দপুর দ্বারিকানাথ ইনস্টিটিউশন উচ্চ বিদ্যালয়ে যোগা প্রতিযোগিতা শুরু হবে। এছাড়াও বিভিন্ন বিদ্যালয়ে kho kho, kabaddi, volley, handball, volley, সাঁতার এ ধরনের নানান ধরনের খেলাধুলার বিষয় থাকলেও কোনোটি সরাসরি পরিচালনা করে থাকে জেলা, কোনটি বা রাজ্য। একই সাথে শান্তিপুর আঞ্চলিক বিদ্যালয়ে ক্রীড়া সংসদ আয়োজন করে ফুটবল প্রতিযোগিতার, যা শুরু হয় শান্তিপুরের সবুজ সংঘের মাঠ এবং রামনগর ইউনিয়ন ক্লাবের মাঠে। তবে ছাত্রদের বয়স অনুযায়ী অনূর্ধ্ব ১২ থেকে ১৪, ১৭ থেকে ১৯ এই কটি বিভাগে এবং ছাত্রীদের ক্ষেত্রে শুধুমাত্র অনূর্ধ্ব ১৯ বিভাগে প্রায় ২৫টি দল অংশগ্রহণ করতে চলেছে। ৩৫টি ম্যাচের মধ্য দিয়ে তিনটি দলকে বেছে নেওয়ার খেলা চলতে থাকবে। তবে আগামী ৩০শে আগস্ট সম্ভাব্য ফাইনাল হতে পারে বলেই জানা গিয়েছে। তবে প্রত্যেকটি খেলার তত্ত্বাবধান এবং পরিচালনা করবেন বিভিন্ন বিদ্যালয়ের শারীরশিক্ষার সাথে যুক্ত থাকা শিক্ষক শিক্ষিকাগণ। ছাত্রছাত্রীরা এ ধরনের নানান খেলাধুলায় অংশগ্রহণ করতে পেরে অত্যন্ত আগ্রহী ছাত্রছাত্রীরা, অন্যদিকে খুশি অভিভাবক মহলও। বিদ্যালয়গুলির পক্ষ থেকেও জানানো হয়েছে, নিয়মিত অনুশীলন এবং সরকারি এই ব্যবস্থার ফলে ইদানিং অনেক ছাত্রছাত্রী মাঠমুখী হচ্ছে।
আজকে কি অনুষ্ঠান?
Ranaghat sub division school games and স্পোর্টসের তত্ত্বাবধানে হিজুলি শিক্ষা নিকেতনের ব্যবস্থাপনায় এখানে সাব জুনিয়র সাব ডিভিশন পর্যায়ের দাবা খেলা অনুষ্ঠিত হল। প্রায় 15টা স্কুল অংশগ্রহণ করেছে। আন্ডার 12, 14, 17, 19-এর বয়েজ অ্যান্ড গার্লস খেলা করেছে। এর থেকে 5 জন করে সিলেকশন হলো জেলা পর্যায়ে টুর্নামেন্ট খেলার জন্য।
আচ্ছা,
আগামী 28 তারিখ বেথুয়াডহরি জেসিএম মাঠে জেলা পর্যায়ের খেলা আছে।
আপনার নামটা জিনিস?
Achinta Chakraborty, vice president, sub division school games and sports.